ভালো লাগে না, কোনো কিছুতে শান্তি নাই।
এই শীতের মধ্যে থাকার বাবা দেখছে, এই এটা কি না দিবে না?
হ,
দেখছে এই শীতের মধ্যে আমরা থাকা হারি রে, আর এই পানির মধ্যে নামছে।
এত সকালে করতাছে কি জানো? নিশ্চিত গোসল করতাছে,
এ নাদিম ভাই কি করতেছেন ও?
তোর বাপের মাথা, যা তোরা তোর কামে যা।
পাগল হয়ে গেছে। চলেন।
চলো গেছে মাথাটা গেছে রে। মামা নাদিম রোদে দেখাইলাম এই সকালবেলা গোসল করতেছে পুষ্করির মধ্যে, মানুষ দেখা বেবাক মানুষ হাসাহাসি করতেছে। আপনি হ্যাঁ একটা গতিপতি করেন,
বেশি কথা কয়ও না।
আসলে উচিত কথার বাদ নাই।
যান যান, তার কাছে যান।
নানি শরীরটা ভালো নেই? তোমার নাতিরা বিয়া শাদি করাইতে না? আচ্ছা এটুকুই কইতে আসছিলাম, জায়গা ভালো থাও।
নাদিম খেতে গেছিলি সকালবেলা, পানি দিছিলি গিয়া?
গেছিলাম,
আর গরু ডিরে পানি দিছিলি নি সকালে?
খাওয়াইছি পানি।
আর তোর বাতি দিলে স্কুলে দিয়েছিলি নি?
হ্যাঁ এটা দিয়েছি।
ও খেতগুলি একটু দেইস, খেত একটু যাইস সকালে খবর লইস।
হ্যাঁ দে হুমনে, ইতানের খবরই খালি হুমনে। তোমার কি আর কোনো কথা নাই? আর কোনো কথা জিজ্ঞাসা করার নাই?
আমি আর কি কইতাম রে বাবা, বুড়া বয়সে আর কি করার আছে
না, কিছু করার থাকতই না। কই মা, ভাত কি দিবা? খিদে পেট চুচু করতেছে।
আর একটু বাবা আনতাছি, একটু সবুর কর।
ভাত আনতে কি এতক্ষণ লাগে? প্রতিদিনে দেরি করে ভাত খাওয়া লাগে। আইনা দিছে কমলা, খাইতাম না কমলা আমি, খাইতাম না এটা।
বাবা। বাবা বাবা বাবা, মাতার লোকে রাগ করতে নাই বাবা।
না না না, মারে দিয়া চলতো না। না না না, দেখছি বুঝছি তো জানি, ওই আমার সাথে আপনারা কিরকম ব্যবহার করতেছেন জানি, খাইতাম না আমি।
বাবা।
কত ধরনের জ্বালা আছে এটা তোমরা বুঝো, তোমরা এটা বুঝাই লাভ হইব। আমি আমার পথে গেলাম। মামা তো ওই ব্যাপারটা কত দূর আগাইছে?
উত্তর পাড়ার মেয়েরা,
উত্তর পাড়ার মেয়েটা, উত্তর পাড়ার মেয়েটা খুব সুন্দর,
এটা তো বাইক না বংশ খারাপ। আচ্ছা ওই যে দক্ষিণ পাড়ার মেয়েরা আছে না, এটার মা তো কিছুদিন আগে বাইকে গেছে গা। ওই যে পশ্চিম পাড়ার মেয়েটা,
ভালোই তো লম্বা আছে দেখলাম।
এটা তো একবারে কাইলা, এটা পরে একবারে নিগ্রুর মতো দেখতে। এটা করতে বাচ্চা কাচ্চা হইলে এমন কাইলা নিগ্রু হইব, আমরা কোথায় কি ভালো লাগবো বাইক না?
সবচেয়ে ভালো পুবের পাড়া মেয়েটা।
হ্যাঁ, ও ফুবের পাড়ার মেয়েরা সবচেয়ে সুন্দর।
আচ্ছা ভাই না, তোমার তো আসলে কপালটা খারাপ। সেদিন খবর পাইলাম মেয়েটা নাকি বাইকে গেছে গা। উত্তর পাড়ার তুষারে আছে না, এটা লগি বলে গেছে।
এই মেয়েটা দেখ।
বন্ধু মেয়েটা তো অনেক সুন্দর।
না, আমার কাছে তো এই মেয়েটা ভালো লাগতেছে না, এটা তো কাইল্লা কিছু মেকআপের কারণে সুন্দর হয়েছে। তোর কাছে কেমনে ভালো লাগলো এটা? আচ্ছা এই মেয়েটা দেখ,
হব দোষ, এটা অতি সুন্দর হই।
সুন্দর ওই, তবে এটা একটু মোটা লাগে। তোর চোখ কি এটা যেটা তো সিধুই খালি ভালো লাগে। আচ্ছা এই মেয়েটা দেখ,
আরে দোষ সুন্দর আছে, বাড়ি কইটা?
বাড়ি তো এলাকা তুই, কিন্তু মেয়েটার একটা সমস্যা আছে।
আবার কি সমস্যা?
মেয়েটার তো চরিত্র বেশি ভালো না। চল
আজকাল চরিত্র সবারই কম বেশি খারাপ থাকে।
এই মেয়েটা দেখ।
আচ্ছা দোষ, আর কোনো মেয়ে দেখতে হইব না। আসল কথা কি, তুই আমারে কি বিয়া করবে লাগে মেয়ে দিয়াইতাছস? হ্যাঁ, তুই আর কোনোদিন যদি আমার কোনো মেয়ে দেখাস তাহলে বুঝিস তোরা আমারে।
এই রাজীব ভাই, এই দুপুরবেলা ঠিক দুপুরবেলা আপনার এনে বইয়া কি করে? ভাবি কি আপনার ঘর থেকে বাইর করে দিছে?
বাইরে বেশি কথা কো না, মনটা খারাপ, যাও শান্তে যাও।
এই তোমার লোক কথা কয়।